সব নতুন চেন নিয়ে আসছি, ডিজাইন আছে অনেকগুলা, সবগুলা খুলি নাই, কারণ খুললে দেখে মানে খুলে দেখালে আবার ইয়ে করতে হয়।
তাই না? এই যে দেখেন সব এক্সের আনকমন ডিজাইন।
আনকমন ডিজাইন, নতুন ডিজাইন, নইলেও 200-300 ডিজাইন আছে।
ভাই 30-40 হাজার টাকা লইয়া চলে আসেন, ব্যবসা করেন, বউ বেড়ি লইয়া বাচ্চা কাচ্চা লইয়া খান, রিল্যাক্সে ঘুমান, ডেলি গোস্ত খাইবেন, খাসি গোস্ত খাইবেন, মুরগির গোস্ত খাইবেন, গরু গোস্ত খাইবেন, টাকা শেষ হবে না।
জি
পরে বলবেন যে ভাই দোকানে যাই কিছু মাল আনি আর কিছু টাকা দিয়ে, নাকি ভাই কথা সত্য?
জি হ্যাঁ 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 কালার গ্যারান্টি চেন।
হ্যাঁ তাই না?
জি, এগুলো হচ্ছে সিটিগুলো আপনারা 6 মাস কালার গ্যারান্টি দিয়ে মাল সেল করতে পারবেন।
হুম, তাই না?
জি, এই মালগুলো সম্পূর্ণ কালার গ্যারান্টি ব্র্যান্ডেড করা। আমরা জি আমাদের এখানে আপনার লোকাল মাল আছে, লোকাল মাল আছে, কালার গ্যারান্টি মাল আছে, সব টাইপের মালই আছে।
ব্র্যান্ডেড করা
কথা বলছেন?
সব টাইপের না?
জি, 10 টাকা থেকে আমাদের চেন শুরু, 420 টাকা পর্যন্ত চেন আছে।
চেন আছে 10 টাকা থেকে শুরু,
জি, 420, জি 410 টাকা পিসের থেকে শুরু, 420 টাকা পিস পর্যন্ত চেন আছে।
চেন আছে
জি, আর ন হইলেও 200-300 ডিজাইন আছে আমাদের চেনের।
200-300 ডিজাইন আছে না?
জি, 200-300 ডিজাইন তো হবেই ডিজাইন।
এই যে দেখেন কি পরিমাণ ডিজাইন, হ্যাঁ কি পরিমাণ কালেকশন ভাই রে ভাই, খালি জাস্ট স্যাম্পল এগুলো।
হ্যাঁ, ডিজাইন এই যে, জি এই যে এগুলো বল চেন, এগুলো অনেক মানে কমন চেন, এটা রানিং চেন।
হ্যাঁ এই যে দেখ বলছেন না রানিং না?
জি, অনেক ভালো চলে। জি, চেনটা ভালো চলে।
হুম,
এভরিথিং সবগুলো মালেরই আপনার ডিজাইন হবে, একটা বক্সে না হলেও 4-5টা করে ডিজাইন আছে বক্সে।
4-5টা ডিজাইন আছে। হুম,
জি, আপনারা আসেন, দেখেন, ব্যবসা দিয়ে মাল সেল করতে পারবেন। অফলাইন অনলাইন অফলাইন দুটো জায়গায় মাল সেল করতে পারবেন। নতুন মাল আসছে, জাস্ট একটু দেখা দেন, দেখা নেন। এই যে শ্রদ্ধা ব্র্যান্ডের কিছু রকেট কলার, এগুলো অনলাইনে, জি অনলাইনে এখন এগুলো হিট, কারণ অনলাইনে অনেকে নিয়ে বেচতেছে।
ওকে, হুম,
এই যে এখন স্বর্ণের বিকল্প হিসেবে ভাইয়া এইসব মালগুলোই চলে বেশি, কারণ স্বর্ণ জিনিসটা হচ্ছে যে অনেকে থাকলেও পরে না, কারণ কি স্বর্ণ রিস্ক আপনার আছে ঠিক আছে, কিন্তু থাইকে অনেকে পড়তে পারে না, বুক ফুলিয়ে বলতে পারে না ভাই এটা স্বর্ণের।
হ্যাঁ চুরি হয়ে যায়। হুম
এগুলো যদি আপনার স্বর্ণেরও দাবি করেন, চোরে লয়ে গেলেও লস নাই, কথা বুঝছেন নি?
হুম
এই যে স্বর্ণের বিকল্প হিসেবে এইসব মালগুলা কাস্টমার পড়তে পারে, প্লাস আপনারা নিয়ে সেল করতে পারেন, কারণ এইসব মালগুলা এগুলো রেট কম আছে, 280, 300, 350 এরকম।
হুম, কত করে এগুলো ভাই? এরকম না?
জি, এই যে ডিজাইন, এই যে ভাই নতুন সান্ডা চেন, নতুন সান্ডা চেন শ্রদ্ধা ব্র্যান্ডের।
এগুলো কি ভাই ঠান্ডা নাকি ভাই? হ্যাঁ ঠান্ডা আছেন না?
জি, কালার গ্যারান্টি।
হায় হায়, কি কয় কি কয়?
নতুন চেন কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য।
হ্যাঁ
সান্ডা পান্ডা যাই বলেন, মাল রানিং, মাল রানিং, মাল সুন্দর, যাই কোন মাল রানিং, মাল খাবে ইনশাল্লাহ, মাল চলবে।
মাল রানিং, ঠান্ডার ফান্ডা যাই কোক, হ্যাঁ মাল রানিং খাবে না? হ্যাঁ
এইসব মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন।
হুম,
এইসব মাল যাকে দেখাবেন সেই পছন্দ করবে।
একটা বেচবেন একটা সান্ডা খাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সান্ডা।
হ্যাঁ, একটা বেচবেন একটা সান্ডা খাইবেন, দুইটা বেচবেন ভাবির লাগে একটা সান্ডা খাইবেন, নাকি দুজনে দুইটা সান্ডা?
হ্যাঁ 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 ভাই, নতুন কিছু চেইন কালেকশন আছে।
হ্যাঁ ধর ভাই, নতুন সেল কালেকশন আছে, ব্যবসা করতে পারি না, ঘুরতে আসি পুরো চক বাজার, আর আমি নতুন নতুন করতে আসি।
এই যে উল্টা পাল্টা জায়গায় ঘুরলে লাভ হইব, জায়গায় আইতে হইব, জায়গায় আসতে হবে, এই জায়গায় আইতে হইব।
হ্যাঁ, জায়গায় আইতে হবে, জায়গা তো বেজায়গায় আইছি, জায়গায় তো আইলাম।
জায়গা কই জানেন?
হ্যাঁ,
এই জায়গা হইলো ঢাকা চক বাজার, Albi enterprise.
Albi enterprise, Dhaka Chawkbazar, jail রোডের পাশে মমতাজ টাওয়ার, মমতাজ টাওয়ারে আলবি এন্টারপ্রাইজে আসলে এই ধরনের কালেকশন পাইবেন, জায়গা মতো চলে আসবেন।
Albi enterprise.
হ্যাঁ
মাল নতুন মাল আসছে, নতুন মালগুলোই আমি জাস্ট দেখাইতেছি।
ভাই, এগুলোর ব্যবসা করবো আমি, কত টাকা লাগবে ভাই?
জি বেশি না, আপনি 20-30 হাজার টাকা নিয়ে আসেন, আপনাকে ব্যবসা আমি বুঝিয়ে দিতে পারবো, ধরিয়ে দিতে পারবো।
ধরাই দেবেন না?
জি
করাইতে পারবেন না?
জি,
এটা কি ভাই? এটা
এগুলো রকেট সব।
রকেট না? এটা কত?
জি, এগুলা আপনার 350।
আচ্ছা,
এই যে বক্স বক্স আছে, আপনার বক্স নেওয়া দরকার নেই, আপনি 3 পিস 3 পিস করে নিয়ে ব্যবসা শুরু করেন।
ব্যবসা শুরু করেন আপনারা, কম টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করে দেন।
জি জি
হ্যাঁ গরিব ভাই, আমাদের পাই না ভাই, ধর ভাই
ভাই, চেন নামাইছি আপনার জন্য 2 কার্টুন, 2 কার্টুন চেন নামাইছি।
না হইলে কাম হইবে ভাই, ব্যবসা করতে পারি না।
এবার ঈদে নিয়ে বেচবেন, আর একটা না পারেন বাগে হইলেও কোরবান দিতে পারবেন আল্লাহর রহমতে।
কল্লা কাটতে টাকা রাখবেন নাকি?
না না, কল্লা কাটবো না, গরুর কল্লা আপনি কাটবেন আল্লাহ বাঁচাইলে, আল্লাহর নাম নিয়ে।
হ্যাঁ তাই না?
জি জি
গরু কল্লা কাটবো। এখন তো টাকাটা কি রাখবেন, কিভাবে রাখবেন? কমাই রাখবেন না বেশি রাখবেন?
ইনশাল্লাহ ঈদ
ধর ভাই, মিথ্যা কথা কন ভাই, টাকা কমাই রাখবেন।
উপলক্ষে আপনি দেখা গেল ভালো ডিসকাউন্টে মাল পাবেন আমাদের কাছে, ভালো ডিসকাউন্টে।
হ্যাঁ আমি তো নতুন ব্যবসা করতে চাই, যদি অন্য জায়গায় শুনি যে আমি আমার তো বেশি নিছেন, তাহলে কিন্তু আমরা পরে ধরব,
জি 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 জি, আপনার ঠিক আছে, আপনি আমার থেকে আর মাল নেওয়া দরকার নাই, আমার মাল আমার থেকে আমার দিয়ে টাকা নিয়ে যান।
তাই না?
জি, কোনো সমস্যা নাই।
ঠিক আছে তো ভাই, আমার 50,000 টাকার মাল বস্তা করেন, 50,000 টাকার মাল দিয়ে দেন,
ব্যবসা হ্যাঁ ঠিক আছে, ব্যবসা তো ভাই একদিনের না, কোনো সমস্যা নাই। 50,000 নেন, 1 লাখ নেন, দেওয়া যাব। রেটটা হচ্ছে আপনার 90 টাকা থেকে শুরু, 200 250 টাকা 300 টাকা পর্যন্ত আছে। আপনার সব রেটেরই মাল আছে, আপনার ওখানে যে রেটের মাল খাবে বা চলবে ওই রেটের মালই নিতে পারবেন আমার থেকে, কোনো সমস্যা নাই।
শুধু বলবেন তাহলে বাইরে বুঝে দিতে পারবে।
জি জি, আমার কাছ থেকে এগুলো 15 টাকা জোড়ারও আছে, কিন্তু এগুলো হচ্ছে, জি এগুলো হচ্ছে কিন্তু কালার গ্যারান্টি, এগুলো রেট বেশি, কথা বলছেন 100-150 টাকা করে এগুলা, কথা বলছেন এগুলা কালার গ্যারান্টি।
15 টাকা জোড়া।
এগুলো নিয়ে আপনারা অনলাইন চান অফলাইন চান দোনো জায়গায় business শুরু করতে পারেন। যারা নতুন আমার ভাই বোনেরা আছেন business করতে চাচ্ছেন, স্কুল কলেজ বলেন যা বলেন, বুঝছেন, তারা করতে পারবেন।
শুধু ব্যবসা, ব্যবসা আর ব্যবসা, ব্যবসার কোনো বিকল্প নাই ভাই।
জি, শুধু ব্যবসা, যদিও শুধু হোলসেল নাই।
হ্যাঁ ভালো দাদা?
ভাইয়া এই যে নতুন কিছু চেইন আসছি, চেইন আনছি আপনাদের জন্য।
হুম
যারা business করতে চান তারা আপনারা আসেন আলবি এন্টারপ্রাইজে।
হুম
নতুন কিছু চেইন কালেকশন, দুল কালেকশন, আংটি কালেকশন, চুড়ি কালেকশন, অনেক কালেকশন নামাইছি ঈদ উপলক্ষে। আইসা দেখা আপনারা পারচেস করতে পারবেন। শুধু হোলসেল বিক্রির জন্য, খুচরা হবে না, কারণ আমরা খুচরা সেল করি না, সম্পূর্ণ পাইকারি আমাদের কাছে। যারা বিক্রির জন্য মাল নেবেন তারা আমাদের দোকানে আসেন, আইসা দেখা যান।
কত থেকে স্টার্ট?
জি, স্টার্টিং রেট হচ্ছে আপনার 120 টাকা থেকে। জি, 120 টাকা থেকে আপনার 420 টাকা পর্যন্ত আমাদের কাছে পিস আছে হোলসেলেই।
120 টাকা থেকে।
শ্রদ্ধা রকেট কালেকশন আরেকটা শুরু করে দিবেন।
এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এটা নিতে হইলে আপনার ঢাকা।
ঢাকা চকবাজার আসতে হবে না, মমতাজ টাওয়ারের নিচতলায় আলবি এন্টারপ্রাইজে।
জি জি জি।
তাহলে এই ধরনের কালেকশন নিতে পারবেন। 10-12 হাজার টাকা হলেও চলবে, ব্যবসা করতে পারবেন, আইসা পারেন। ভালো ভাই, ভালো আছি।
এই যে নতুন কিছু ভাইয়া শ্রদ্ধার কিছু ঝুমকা দুল নিয়ে আসছি, ঈদ কালেকশন মাল।
হুম হুম
যারা স্বর্ণ বেচতে পারেন না তারা এইসব জিনিস নিয়ে বেচতে পারেন আর কি।
হুম
এগুলো স্বর্ণের থেকে কম না, এগুলো সিটি গোল্ডের কালার গ্যারান্টি মাল।
তাই না? Colour guarantee.
আপনারা জি বিক্রির পরে 6 মাস কালার গ্যারান্টি দিয়ে এই মালগুলো সেল করতে পারবেন আপনারা।
হুম
এগুলো পাক্কা, আমাদের কাছে কোনো খাস গল্প মানে খোশ গল্প নাই, যেটা রিয়েলি ওইটা বলতে পারবো।
হুম
এগুলো 6 মাস কালার গ্যারান্টি দিয়ে অনায়াসে সেল করতে পারবো।
ভাই কি করেন ভাই, এ জায়গায় কি করেন আপনি?
জি এই তো ভাই, আর কুই কুমু কন।
এ ভাই আমি তো ঘুরতে ঘুরতে ভাই চকবাজার শেষ ভাই, পুরো সব দোকান ঘুরে শেষ করে এলাইছি, মাল কিনতে পারি নাই ভাই।
হ্যাঁ হুম হুম হুম
আমার টাকা আছে 10-12 হাজার টাকা।
জি
আমি নতুন এই আইসি ভাই পটুয়াখালী থেকে ভাই, একটু ব্যবসা করতে চাই ভাই।
জি জি।
হ্যাঁ, 10-12 হাজার টাকা দিয়ে ভাই কেউ মাল দিতে পারে না ঠিক মতো ভাই, কি করবো কন তো ভাই বলেন,
যেহেতু আমার কাছে আসছেন ইনশাল্লাহ আমার মালগুলো আপনি কালেকশন দেখেন, যদি ভালো লাগে টাকা দিয়ে মাল দিয়েন, কোনো সমস্যা না। না হইলে এক কাপ চা খেয়ে চলে যান।
তাই না?
জি, যদি মাল ভালো না লাগে এক কাপ চা খাওয়াই আপনারা।
আবার জোর করে ব্যাগের মধ্যে ভরে দেবেন।
না, ওরকম সিস্টেম নাই। আপনার মাল যদি দেখা পছন্দ করে স্যাটিসফাই হন তাইলে আমার কাছ থেকে মাল নিন, আদারওয়াইজ নেওয়া দরকার নাই। কারণ ব্যবসা হচ্ছে স্যাটিসফাই, এইসব ব্যবসা হচ্ছে ফেন্সি টাইপের ব্যবসা, এগুলো আপনার পছন্দের উপরে কাস্টমার মাল কিনবে, মাল তারপরে আপনি মাল নিন, তাইলে আপনি দেখা গেলো এক কাপ চা খেয়ে চলে যান, কোনো সমস্যা নেই।
তাহলে ভাই আমার 10-12 হাজার টাকা যেহেতু আছে, আমার 12,000 টাকা, আমার 11,000 টাকার মাল দিয়ে দেবেন, 1,000 টাকা আমার যাওয়ার ভাড়া, ঠিক আছে?
জি জি, কোনো সমস্যা নাই আপনারে,
তাই আমি এগুলো বেচমু, আবার আসবো, আইসা আবার নেবো, ঠিক আছে?
কোনো সমস্যা নাই। জি জি জি
হ্যাঁ, এখন আপনি আমার যত সেভ করতে পারবেন অতই ভালো, আর যত কমে দিতে পারবেন আমি বেচতে ভালো টাকা লাভ করতে পারবো, আবার আপনার কাছে দ্রুত চলে আসতে পারবো, ঠিক আছে?
জি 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 আপনি
তাহলে আমি কিভাবে আসতে হবে, এখানে কিভাবে আসবেন? সরাসরি চকবাজার আসবেন, ঢাকা চকবাজার দেখবেন জেলখানা রোডের সাথে মমতাজ টাওয়ার, মমতাজ টাওয়ারের নিচতলায় আলবি এন্টারপ্রাইজে আসলে আপনারা হৃদয় বাইরে পাইবেন এখান থেকে, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে আইয়া যোগাযোগ করবেন, তাহলে কিন্তু নিতে পারবেন। আর ব্যবসা করেন, ব্যবসার উপরে কোনো ঔষধ নেই, এটাই বাস্তব নাকি ভাই?
এটাই বাস্তব।
হ্যাঁ, এটাই গে বাস্তব।
জি, এটা এরকম চাইলে আপনি বক্স পড়বে আপনার 50 টাকা হইলে 5000 টাকা বক্স পড়বে, 100 পিস থাকে জি একটা বক্সে।
এই বক্স কত? বক্স 5000 টাকা পাবেন।
আর আপনি চাইলে আপনি 3 পিস করে হচ্ছে মিলিয়েও নিতে পারবেন। আংটি হচ্ছে ফ্রি সাইজ, এটা হচ্ছে ধরা বাঁধা নাই, আপনার যে কোনো হাতে হবে আপনার কাস্টমারের, প্লাস আপনি কালার মিলিয়েও নিতে পারবেন। এই যে একটা মালের আপনার 10টা করে কালার থাকে, আপনি চাইলে 10টা কালার নিয়ে গেলেন এক ডিজাইনের, সমস্যা নাই, এক পিস এক পিস করে ওইটা নিতে পারবেন, চাইলে 6 পিসও নিতে পারবেন, কথা বলছেন, কোনো ধরা বাঁধা নাই, আপনি যা লাগে নিতে পারবেন আপনি মিলিয়া।
যা লাগে নিতে পারবেন।
জি, এই যে আমার কাছে কালেকশন আছে হিউজ আংটির ভিতরে, সব নিউ নিউ কালেকশন। এইসব চাইলে আপনি এক বক্স এক বক্স করে আপনি স্যাম্পল নেন, আপনি স্যাম্পল নিয়ে ব্যবসা শুরু করেন, ব্যবসা শুরু করেন অল্প অল্প নিয়ে,
এ ভাই চাইলে তো এরকম একটা বক্স লইয়ে ব্যবসা করা যায়, এই বাজে যে কোনো জায়গায় এরকম ঘুরে ঘুরে বিক্রি করা যায়।
জি করতে পারবেন। হ্যাঁ ভাই, এগুলা আছে আপনার 40 টাকা, 40 টাকা, অনলি 40 টাকায়।
40 টাকা না?
মাল দেখেন না, আগুন আগুন, এক পাথরের আগুন, জি এক পাথরের আগুন, এক পাথরের আগুন।
আগুন, হ্যাঁ তাই না? এক পাথরের আগুন। আচ্ছা আচ্ছা, এগুলো
এই যে এগুলো 40 টাকা, 50 টাকা, 60 টাকা। আপনারা দোকানে আসেন, আইসা দেখা যেটা ভালো লাগে নিতে পারেন, 20 টাকা, 25 টাকা, সব রেটে মালই আছে, কথা বলছেন।
সব রেটের আছে না?
জি, আবার এই যে বাচ্চাদেরও আছে, এগুলো তাই এবার সিস্টেম বাচ্চাদের। আংটির ভিতরে ধরেন ভাইয়া হিউজ ডিজাইন আছে।
এগুলো কি? এগুলো
কোনগুলো ভাইয়া? এগুলো পদ্ম আংটি, পদ্ম আংটি কালেকশন। জি ভাই, জি ভাই, এগুলো হচ্ছে আপনার ডায়মন্ড পাথরের আংটি আর কি, আংটি, আংটি।
ভাই এগুলো কি ভাই? ডায়মন্ড পাথরের আংটি লয়ে বয়ে রয়েছে।
জি, এটা আপনি আমার কাছে আংটি হচ্ছে 20 টাকা থেকে স্টার্টিং রেট শুরু।
হ্যাঁ,
আপনার আমার কাছে আংটি হবে দুই প্রকার, এক হচ্ছে আপনার ডায়মন্ড কাট পাথরের, মানে পাথরের ভিতরে, আর হচ্ছে আপনার শ্রদ্ধার কিছু আংটি আছে নতুন সিটিগুলো, এটা দেখাচ্ছি পরে। এগুলো হচ্ছে আপনার 20 টাকা থেকে স্টার্টিং রেট শুরু, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা পর্যন্ত আছে, কথা বলছেন নি? 6 পিস 12 পিস করে এক ডজন করে আপনারা ভাঙা ভাঙাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভেঙে ভেঙে নেওয়া যাবে না?
জি, ডিজাইন আছে হিউজ, এখন তো সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, কথা বলছেন নি?
হ্যাঁ,
আপনারা জাস্ট আছে মাল, আমি এটা শো করে দিতেছি আপনাদের সামনে। এই যে,
এগুলো নিতে পারেন না?
জি,
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই ধরনের পণ্যগুলো নিয়ে ব্যবসা।
এই যে মালও শেষ পর্যায়ে।